এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে ব্লগটা রাত থেকে স্টার্ট করছি, গত রাত্রে ভিডিও এটি। যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া শেষ পরে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমাদের খালা চলে এসেছে। এখানে সাবান সিদ্ধ বসিয়ে দিয়েছে। সাবান দিয়ে এটা কাপড় ভিজাতে দিবে, সেজন্য সাবান গলাতে দিয়েছে। যাই হোক, আমার মায়ের কথা আর কী বলবো, ওনার মতো বোধ পরিষ্কার মানুষ আমি আর দ্বিতীয়টা দেখিনি। যাই হোক, এখানে সকালবেলা খালা এসে পরোটাগুলো ছেঁকে নিচ্ছে। উনি পরোটা, চা সবগুলো বানিয়ে টেবিলে দিবে। তো আমি ঘুম থেকে উঠে দেখি উনি সব সকাল সকাল চলে এসেছে। এখানে মাংস ধুয়ে এটা হলুদ, লবণ, মরিচ দিয়ে, মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে যেন মশলাটা ভিতরে ঢুকে। যাই হোক, যেহেতু আমাদের সদস্য সংখ্যা কম, আমরা মাত্র বাসায় তিনজন সদস্য সংখ্যা আছি। আমার আব্বা তো আর অসুস্থ মানুষ, সবাই জানেন। যাই হোক, এখানে আমাদের জন্য পরোটাগুলো ছেঁকে তারপর এগুলো টেবিল দেবে। তারপর আমরা বাচ্চারা ঘুম থেকে উঠলে ওরা নাস্তা সেরে নেবে, সকালের নাস্তাটা। তো এর ফাঁকেও ওনার অনেক কাজ হয়ে গেছে। আরেকজন খালা গিয়েছিল বাড়িতে, গ্রামের বাড়িতে। যাই হোক, উনি নাই দেখে হয়তো বা আর ওনার উপরে চাপ বেশি পড়ে যাচ্ছে। যাই হোক, এটা কোনো ব্যাপার নয়, হয়তো আমার জন্য ঘি দিয়ে ছেঁকা হচ্ছে। আসলে আমার ঘিয়ে ভাজা পরোটা খুবই পছন্দ। তো আমি খালাকে বলছি আমার জন্য সবসময় দুইটা ঘি দিয়ে ভাজি করে দিবেন, আরগুলো যদি পারেন তেল ছাড়াও করবেন বা তেল দিয়ে করবেন, এটা কোনো সমস্যা নেই। যে যেরকম খায় সেরকম দিতে হয়। আমার আব্বার জন্য হবে তেল ছাড়া, একদম তেল দেওয়া যাবে না। যাই হোক, ওনাকে এখন ডাক্তার আবার তেলও খেতে নিষেধ করেছে। এখানে আমি সকালবেলা আমার যে ওষুধগুলো সেটা খেয়ে নিব। এটা খালি পেটে আমি ওষুধটা খেয়ে তারপরে 10 মিনিট পরে আমি নাস্তাটা সেরে নিব। বললাম না, আমার চা, এক কাপ চা দুইটা পরোটা হলে আমার সকালের নাস্তাটা ইজিলি এনাফ, আমি সারাদিন থাকতে পারবো এটা খেয়ে। যাই হোক, এখানে সবগুলো যেহেতু গোছানো ছিল, আমি রান্নাটা বসিয়ে দিলাম। দেশি মুরগি দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। আসলে রান্নাবান্না বললাম না, সেরকম করা হয় না। গতকালকে তবরক এনেছিল, সেটাও আছে। এখানে খালা সব কিছু কেটে দিচ্ছিল। এখানে এটা পোরলগুলো কেটে দিচ্ছে। এটা ভেবেছিলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, পরে বলছে না চিংড়ি মাছ না, ইচা শুটকি দিয়ে রান্না করি, খেতে ভালো লাগবে। কিন্তু কি একটা ব্যাপার হয়ে গেল, আমার আব্বা ইচা শুটকি একদম টোটালি খায় না। ওনার জন্য তো আমি মহা বিপদে পড়ে গেলাম। আমি জানতাম না উনি শুটকি খায় না যে, তো আমি ভুলে সেটা রান্না করে ফেলেছি। অ্যালার্জি প্রবলেম আছে, যার কারণে শুটকিটা খায় না। কোন রোগটা নেই ওনার কাছে, সব রোগে আছে, সব আল্লাহর হুকুম। যাই হোক, উনি নিজে পায়ে হেঁটে বেড়াচ্ছে বা সব কিছু করছে, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। সবাই আমার আব্বার জন্য দোয়া করবে। যাই হোক, এখানে আমি এখন পরোলটা, মশলাটা কষানো হয়ে গেলে আমি পরোলটা দিয়ে দিব। আজকে খুবই সিম্পল রান্না, যেহেতু গতকালকে তবরক ছিল, চনার ডাল, গরু মাংস, মেজবানি মাংস, চনার ডাল এগুলো ছিল। যাই হোক, আমি রিলে দিয়েছিলাম, আপনারা হয়তো বা দেখেছিলেন।
তো এরপরে আমি পটলটা দিয়ে দিব। এটাকে কোন অঞ্চলে কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের অঞ্চলে এটাকে পোরল বলে। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করার পর এখানে খালা ড্রাগন ফ্রুট কেটে দিয়েছিল, সেটা এখন খাচ্ছি। ড্রাগন ফল খেতে এতটা ভালো লাগে না, কিন্তু স্বাস্থ্যের দিক থেকে অনেক ভালো। আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।